রেশমবাড়ির এই স্থানে প্রতি বছর বর্ষার আগমনী সময় থেকে শুরু করে এই রাস্তাটি পুরোপুরি ডুবে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত প্রতিদিনই কিন্তু এখানে হাজারো দর্শনার্থী ভিড় করে থাকেন।
এখানকার পরিবেশটা খুবই ভালো। এই যে আপনি মনে করেন যে এখানে একটা মিনি কক্সবাজার মনে করেন যে ফিল পাওয়া যাচ্ছে। আর বিকেলের দিকে সবাই আসতেছে, ঘুরতেছে, খুব ভালো লাগতেছে, সবাই একসাথে বাতাস লাগতেছে, সুন্দর একটা পরিবেশ, সুন্দর পরিবেশ। আমরা আছি নদীর ওপার থেকে শাহজাদপুরের, ভালো লাগতেছে, সবাই একসাথে ছবি টবি উঠতেছি, খুবই ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দর্শনার্থীরা পরিবার নিয়ে, প্রিয়জনকে নিয়ে এখানে এসে ভিড় করেছেন। তারা কিন্তু যে যার মতো কিন্তু এখানে এসে এই প্রকৃতির সাথে কিন্তু মিশে গিয়েছেন। বিশেষ করে রেশমবাড়ির এই পয়েন্টটি, যেখানে আমি আপনাদের যেমনটি বলছিলাম যে এই জায়গাটি এখানে কিন্তু বর্ষার পানিতে কিন্তু রাস্তাটি ডুবে আছে এবং সেই ডুবো রাস্তায় কিন্তু প্রচুর সংখ্যক দর্শনার্থীর ভিড় আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখানে নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে। অনেকেই এই যে ধলাই নদী, এই ধলাই নদী নৌকায় পার হচ্ছেন, নৌকাতে একটি চক্কর দিচ্ছেন। যারা বর্ষার পানিতে বেড়াতে চান, নৌকায় নির্দিষ্ট পরিমাণ টাকা পে করে তারা কিন্তু বেড়ানোর সুযোগ পাচ্ছেন। কোথা থেকে এসেছেন?
জি ভাই, পাবনা বেড়া থেকে।
এই যে রেশমবাড়িতে এই জায়গায় আপনি কি এবার প্রথম আসলেন নাকি ইতিপূর্বেও এসেছেন?
জি, এবার প্রথম। অনেকবার আসছি, এবারে প্রথমে আজকে।
তো বেড়া থেকে এখানে এসেছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
বাবার সাথে এই জায়গায় আইছি।
কেমন লাগছে এখানে?
ভালো। আমরা এই জায়গায় এসে পানিতে খেলছি, কথা বলতেছি, লাফ দিতেছি, অনেক আনন্দ করতেছি দুই ভাই।
আসলে অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই সিরাজগঞ্জের শাহজাদপুরের রেশমবাড়ি এলাকা। এটাকে অনেক সময় মিনি কক্সবাজার বলা হয়ে থাকে, কারণ বর্ষাকালে যে যত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, এখানে আমি মাঝে মধ্যেই আমার সন্তানদের, আমার পরিবারকে আমি নিয়ে আসি। আসলে সব সময় তো ওই ঠান্ডা লাগার ভয় করলে চলবে না, বাচ্চাদের প্রাকৃতিক পরিবেশে অভ্যস্ত করতে হবে। সেজন্য এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছি, ওরা নিজেরাই খেলাধুলা করছে, পানিতে ভিজছে, আমার দেখে আনন্দ লাগছে। আর এখানে প্রতিদিন শত শত মানুষ আসে, আর যতদিন গড়াবে হাজারো মানুষের পদচারণায় মুখর হয়ে থাকবে এই জায়গাটি, কারণ চার কিলোমিটার রাস্তা শুধু পানির উপরে ভেসে থাকবে, চতুর্দিকে পানি, মাঝখানে রাস্তা, চার কিলোমিটার এরকমই থাকবে। তো দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসলে এই জায়গাতে আসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
আমরা লক্ষ্য করছি সন্ধ্যার কাছাকাছি সময়ে কিন্তু এই জায়গাটিতে ভিড়টা আরও বাড়বে। প্রতিদিনই কিন্তু এখানে হাজারো দর্শনার্থী ভিড় করে থাকেন এবং এই দর্শনার্থীদের একটি বড় অংশ কিন্তু এই এলাকার বাইরে দূর দূরান্ত থেকে পাবনা, নাটোর, সিরাজগঞ্জ কিংবা টাঙ্গাইল থেকেও এসে থাকেন। রেশমবাড়ির এই জায়গাটি ক্রমেই দর্শনার্থীদের আকর্ষণীয় একটি স্পটে পরিণত হচ্ছে। Tahsin Nuri Khokon, T N K news, Reshombari, Shahzadpur, Sirajganj.
Abu Taleb Memorial School, মাতৃস্নেহে গড়ে উঠুক আপনার সন্তান।